আমার হাতের এই রেসিপিটা আমাদের বাড়িতে একটু বেশিই পছন্দ করে। এই রেসিপিটা যেদিন রান্না হয় সবাই তৃপ্তি করে প্লেট চেটে পুটে খেয়ে নেয়। তো আজকে সেই জন্য আপনাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো প্রথমেই আমার মিষ্টি লাউ আর চিংড়ি মাছ লাগছে। তো এগুলো আমি কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি। কেটে বেছে নিয়েছি, সুন্দর করে পরিষ্কার করেও নিয়েছি। মশলার জন্য লাগছে একটুখানি গোটা জিরে, দুইটা শুকনা মরিচ, একটুখানি আদা আর রসুন, সরিষা সাদা কালো দুটাই মিক্সড করা আছে, আর একটুখানি কালো গোলমরিচ। এগুলো খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। ফ্রাই প্যানে তেল গরম করে নিয়ে তেজপাতা দিয়েছি, গোটা জিরা ফোড়নে দিলাম, এক মুঠ পেঁয়াজ কুচি দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ। এগুলো একটু ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলেই ব্লেন্ড করে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো কষিয়ে নেব আর লবণ, হলুদ, মরিচটাও তার সঙ্গে দিয়ে দিলাম। খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। উপর দিয়ে তেল চলে এসেছে, এই সময় চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে খুব ভালোভাবে আবার একটু কষিয়ে নিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দেব। সুন্দরভাবে কষে এসেছে। এখন মিষ্টি কুমড়াটা দিয়ে দেব। মিষ্টি কুমড়াটা দিয়ে আবার কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এখানে আমি পানি দিয়ে দেব। আর পানিটা কমে কি সুন্দর হয়ে মাখা মাখা হয়ে গেছে, একদম গায়ে গায়ে। এখন ঝাল লবণটা ঠিক আছে কিনা একটু চেখে দেখতে হবে। একদম পারফেক্ট। একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনে পাতা দেওয়ার পর আবার খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব।
একটু উল্টে পাল্টে দিতে হবে। ব্যাস, রান্নাটা একদম রেডি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমার এই রান্নাটা নতুন রাঁধুনিদের অনেক উপকারে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সেই সাথে বন্ধুদেরকে শেয়ার করতে পারেন আর কমেন্টে আমার ভুল ত্রুটিগুলো বলতে পারেন। বিদায়, আল্লাহ হাফেজ।